হরে কৃষ্ণ। vlogger nami চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আগামী সাতাশে বৈশাখ শুভ অক্ষয় তৃতীয়া। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অক্ষয় তৃতীয়া শব্দটির অর্থ কী আর দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার সঠিক এবং শুভ সময় কখন, কেন এই অক্ষয় তৃতীয়ার দিনটি শুভ বলে মনে করা হয়, এই দিন কোন মন্ত্রে আর কিভাবে খুব সহজেই বাড়িতে পূজা করে আপনারা সমস্ত ফল লাভ করতে পারবেন। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনাটা খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু সোনা তো এখন যা দাম, সবার পক্ষে তো আর কেনা সম্ভব নয়। তাহলে সোনার বদলে আপনারা কি কিনলে সমপরিমাণে পুণ্য লাভ করতে পারবেন? সব শেষে আলোচনা করব এই দিন কি করলে মহাপুণ্য এবং কি করলে মহাপাপ হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া শব্দের অর্থ কি।
সংস্কৃত ভাষায় অক্ষয় শব্দটির অর্থ অবিনশ্বর, ক্ষয় নাই যাহার, সমৃদ্ধি, প্রত্যাশা, আনন্দ এবং সাফল্য। আর তৃতীয়া শব্দের অর্থ চাঁদের তৃতীয় দিন। হিন্দু পঞ্জিকায় বসন্তের বৈশাখ মাসের তৃতীয় চন্দ্রদিন। তাই বিশ্বাস করা হয় এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ করা হয় তা সারা জীবন অক্ষয় হয়ে থাকে।
এবার জানব দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি।
ব্যবসার কাজ যেমন শুভ হালখাতা, জমি বা বাড়ি কেনা, গৃহপ্রবেশ, যানবাহন, গহনা কেনা এবং বিবাহের মতো শুভ কাজও সম্পন্ন হয়ে থাকে অক্ষয় তৃতীয়ার দিন। এই বিশেষ দিনে সোনা কেনাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন করা যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে। তবে জেনে নিই এবছর দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত। শুভ মুহূর্ত শুরু হচ্ছে দশই মে দু হাজার চব্বিশ ভোর চারটে সতেরো মিনিটে এবং শেষ হবে এগারোই মে দু হাজার চব্বিশ রাত্রির দুটো পঞ্চাশ মিনিটে।
এবার বলবো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, কেন এই দিনটিকে এত শুভ বলে মনে করা হয়।
অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তার কারণ যুগ যুগ ধরে বেশ কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা এই দিনেই ঘটেছিল। যেমন বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন এই দিনেই। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে সন্তুষ্ট করে মর্তে নিয়ে এসেছিলেন এই একই দিনে।
গণেশ বেদব্যাস মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন এই দিনেই। চন্দনযাত্রাও শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল এই দিনেই। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। এদিনই কুবেরের লক্ষ্মীলাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেছিলেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সমস্ত দুঃখ মোচন করে দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখীকে রক্ষা করেছিলেন। শরণাগতের পরিত্রাতা রূপে এই দিন তিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয় এই একই দিনে। কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনেত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এদিনেই তার দ্বার উদ্ঘাটিত হয়। যুগ যুগ ধরে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনেই এত বেশি শুভ কাজ সম্পন্ন হয়েছিল বলেই এই দিনটিকেই শুভ কাজের জন্য নির্ধারিত করা হয়েছে।
এবার বলবো অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে খুব সহজে কিভাবে পূজা করবেন।
বাড়িতে খুব সহজ উপায়ে অক্ষয় তৃতীয়ার পূজাবিধি। এই দিন পরিবারের সমৃদ্ধি বাড়াতে বিষ্ণু, লক্ষ্মী অথবা কুবেরের পূজা করতে পারেন। কাঠের আসনে হলুদ বা লাল রঙের কাপড় পেতে নিন। এবার আসনের উপরে লক্ষ্মীনারায়ণ বা লক্ষ্মী কুবেরের মূর্তি স্থাপন করুন। নারায়ণের সঙ্গে থাকলে লক্ষ্মী যেন বাঁ পাশে থাকে, আর কুবেরের সঙ্গে থাকলে ডান পাশে থাকবে লক্ষ্মী। রূপো বা মাটির প্রদীপ জ্বালান। কলা, নারকেল, পান, সুপারি, মিষ্টি ও জল নিবেদন করুন। প্রার্থনা করুন যেন লক্ষ্মীনারায়ণ আপনার বাড়িতে এসে আপনার নিবেদন গ্রহণ করেন। কিছুক্ষণ আসনে বসে ধ্যান করুন এবং আশীর্বাদ প্রার্থনা করুন। এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। ওং মহালক্ষ্মী চ বিধমে বিষ্ণু পত্নী চ ধীমহি তানৌ লক্ষ্মী প্রচোদয়াৎ। এই দিন উপোস করলে আখের রস পান করেই উপোস ভাঙার নিয়ম। কি খাবেন? এই দিন সাধারণত চাল ও মুগের ডালের খিচুড়ি খাওয়ার রেওয়াজ। কি দান করবেন? দান ধ্যান ছাড়া কখনো জীবনে সমৃদ্ধি আসে না। আপনার সাধ্যমতো এই দিন দান করুন।
এবার আসুন জেনে নিই সোনা ছাড়া আর কোন জিনিস ঘরে আনলে আপনারা সমপরিমাণে পুণ্য লাভ করতে পারবেন।
অক্ষয় তৃতীয়ার তিথিতে সোনা কেনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু বর্তমানে সোনার যা দাম, তাই জন্যে সোনার পরিবর্তে আপনি রূপা, পিতল ও মাটির জিনিসও কিনতে পারেন।
তবে এই দিন যদি আপনি শিবলিঙ্গ, শঙ্খ বা জপ কিনতে পারেন, তাহলে সোনা কেনার মতো সমপরিমাণ পুণ্য লাভ করতে পারবেন।
অক্ষয় তৃতীয়ার দিন কোন কাজ করলে মহাপুণ্য এবং কোন কাজ করলে মহাপাপ হয়, আসুন তাহলে সেগুলোই জেনে নিই।
বৈদিক বিশ্বাস অনুসারে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র তিথিতে যে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। এই দিনে গঙ্গা স্নান, ধ্যান, জপ তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে এবং সর্বোপরি সারাদিন হরিনাম সংকীর্তন করলে মহাপুণ্য লাভ হয়। এই তিথিতে পাখা, চাল, পোশাক, ঘি, সবজি, ফল এবং তেঁতুলের দানকে শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার তিথিতে মাংস, পেঁয়াজ ও রসুনযুক্ত খাবার খেতে নেই। কোনো মাদক জাতীয় দ্রব্যের সেবন করা মহাপাপ বলে বিবেচিত হয়। এই দিন স্নান না করে তুলসী পাতা তুলতে নেই এবং অনুমতি না নিয়েও তুলসী পাতা তুলতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। এই তিথিতে বাড়ি নির্মাণ করতে নেই, তবে গৃহপ্রবেশের জন্য এই তিথি সবথেকে উপযুক্ত। এই দিন শরীর ও ঘর নোংরা রাখা উচিত নয়, কারণ এই তিথিতে মা লক্ষ্মীর পূজা করা হয়। রাগ, হিংসা, কটুবচন বা পারিবারিক কলহ এই দিন এড়িয়ে যাওয়া উচিত। আসলে এই অক্ষয় তৃতীয়ার দিন যেমন ভালো কাজ করলে তা অক্ষয় পুণ্য হয়ে থাকে, তেমনি কোনো খারাপ কাজ করলে সেটাও অক্ষয় পাপ হয়ে থেকে যায়। তাই চেষ্টা করবেন এই দিন কোনো রকম খারাপ কাজ না করার।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী শুভ অক্ষয় তৃতীয়া আপনাদের খুব ভালো কাটুক। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে এরকম পুজো রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হরে কৃষ্ণ।